বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. মচমচে মজাদার প্যাটিসের রেসিপি নিয়ে আমি আজকে চলে এসেছি। মাশাল্লাহ কতটা মচমচে হয়েছে সব দিয়ে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, আর কতটা খেতে মজা হয়েছে তা তৈরি না করে খেলে কিন্তু বুঝতে পারবেন না। সন্ধ্যায় চায়ের সাথে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে এই প্যাটিস অনায়াসেই সার্ভ করা যাবে। মচমচে থাকবে এই প্যাটিস অনেকক্ষণ। চলুন শুরু করি আমার আজকের রেসিপি। এখানে প্যাটিস তৈরির জন্য তিন কাপ আমি আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাটাও নিতে পারেন। তার সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এই চিনিটা প্যাটিসের টেস্টটাকে বাড়িয়ে দিবে বহুগুণ। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি এখন দিয়ে দিব তিন টেবিল চামচ সয়াবিন তেল। প্যাটিসটাকে অনেক বেশি খাস্তা করার জন্য আমাকে কিন্তু অবশ্যই এই তেলটা দিয়ে নিতে হবে। এবার এই তেলটাকে আমি খুব ভালোভাবে ঘষে ঘষে আটার সাথে লাগিয়ে নিব। আর এই কাজটা আমি একটু সময় নিয়েই করব, এতে করে সম্পূর্ণ আটার মধ্যে তেলটা খুব ভালোভাবে লেগে যাবে। একটু মুঠিতে কিছু পরিমাণ আটা এভাবে চেপে দেখতে হবে দলা পেকে যায় কিনা। যদি আটাটা এভাবে দলা হয়ে যায় তাহলেই বুঝতে হবে সয়াবিন তেলটা আটার সাথে খুব পারফেক্টভাবে মিশে গেছে। এবার একটু একটু পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। ডোটা কিন্তু নরম হবে না, আবার শক্ত হবে না, তবে শক্তের দিকে পাল্লাটা কিছুটা ভারী থাকবে। আর এই জন্য অল্প অল্প পানি দিয়েই ডোটা তৈরি করে নিতে হবে, যেন ডোটা নরম না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ডোটা আমরা যখন রেস্ট রাখবো তো পরবর্তীতে ডোটা অনেকটা নরম হয়ে যাবে, তাই প্রথম অবস্থায় নর্মাল থেকে খানিকটা শক্ত করে ডোটা তৈরি করে নিতে হবে। একটু সয়াবিন তেল মেখে নিলাম। এর মধ্যে আমি এখন একটা র্যাপার দিয়ে ডোটাকে রেস্টে রেখে দিব। কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্ট রাখলেই চলবে। এই ফাঁকে আমি প্যাটিসের ফিলিং তৈরি করব, তার জন্য সয়াবিন তেল দিয়ে দিলাম প্যানে, আর দিয়ে দিলাম দেড় কাপ পেঁয়াজ কুচি। আমি খুব নর্মালভাবেই একটা ফিলিং তৈরি করে নিচ্ছি, তার জন্য পেঁয়াজ কুচির সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। পেঁয়াজের কাঁচা ভাবটা দূর করে এখন আমি এর মধ্যে দিয়ে দিব তিনটা ডিম। আমি ডিম দিয়ে আজকে ফিলিংটা তৈরি করছি, আপনারা চাইলে চিকেন বা ভেজিটেবল দিয়েও এই ফিলিংটা তৈরি করে নিতে পারেন। এর মধ্যে এখন দিচ্ছি স্বাদমতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, আর দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। বাস এতটুকু উপকরণ দিয়েই আমি এই ফিলিংটা তৈরি করে নিব। আর এর চেয়ে আর বেশি কিছুর এখানে প্রয়োজন নেই। তো ফিলিংটা এখানে আমার তৈরি হয়ে গেছে। আর ডিমের এই ফিলিংটা তৈরি করতে বেশি একটা সময়ও কিন্তু লাগে না। এবার এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। এবার খুব ভালোভাবে নেড়ে কর্নফ্লাওয়ার আর সয়াবিন তেলটাকে একসাথে এভাবে করে মিশিয়ে নিব। খুব ভালোভাবেই মিশিয়ে নিতে হবে। এবার ডোটাকে নিয়ে নিচ্ছি।
আর এই সময়ের মধ্যে ডোটা অনেকটা সফট হয়ে গেছে, তাই প্রথমে ডোটা তৈরি করতে ডোটা কিছুটা শক্ত করে তৈরি করতে হবে। তো ডোটাকে আমি আবার একটু আটা এভাবে ছিটা দিয়ে একটু মথে নিব। আর ডোটা যতটা ভালোভাবে মথে নেওয়া হবে প্যাটিসগুলো ততটাই ভালো হবে। এবার দুটা ভাগ করে নিচ্ছি আমি এই ডোটা থেকে। এক ভাগ উঠিয়ে রাখছি, আরেকটা ভাগ আমি আবার লম্বা করে এভাবে করে একটু রোলের মতো করে নিচ্ছি। এবার এটা থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নিব। তো এটা থেকে লেচি কাটা হয়ে গেলে আমি যেটা উঠিয়ে রেখেছিলাম সেই ডোটাকেও আবার একটুখানি এভাবে রোলের মতো করে নিচ্ছি। আর এটা থেকেও আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আমার চ্যানেলে বেকারি স্টাইলে কিভাবে প্যাটিস তৈরি করতে হয়, প্যাটিসের শিটগুলো কীভাবে সংরক্ষণ করতে হয় তার একটি রেসিপি দেয়া আছে। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এতে করে শিটগুলো আগে থেকে তৈরি করে রেখে যখন তখন এই প্যাটিসগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। তো সবগুলো বল এখানে তৈরি করে নিলাম। এবার আমি রুটি বেলে নিব। খুব পাতলা করে আমি রুটি বেলে নিব। রুটিটা একটু পাতলা করে এভাবে তৈরি করে নিতে হবে। তো একটা একটা করে আমি এখন এখানে রুটিগুলো তৈরি করে নিলাম। এবার একটা রুটির মধ্যে আমি সয়াবিন তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে যে মিশ্রণটা করেছিলাম সেটা একটুখানি এভাবে স্প্রেড করে দিচ্ছি। আর এর উপর দিয়ে আমি কিছুটা আটা এভাবে করে ছিটিয়ে দিব। ছিটিয়ে দিয়ে আমি আবার আটাটাকে অয়েলের সাথে এভাবে করে একটু মিশিয়ে নিব। এতে করে একটা রুটি যখন আরেকটা রুটির উপর রাখবো তখন রুটিটা স্লিপ কাটবে না, মানে একটু স্লিপি হয়ে যাবে না। একটা রুটি আরেকটা রুটিটাতে খুব ভালোভাবে বসে যাবে, সেট হয়ে যাবে। তো পরবর্তীতে রুটিটা তৈরি করে নিতে আমার আরও বেশি সুবিধা হবে। তো আবার আমি সয়াবিন তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার স্প্রেড করে দিচ্ছি। আর এভাবে আমি একটার উপর একটা রুটি রেখে যাব। আমি পাঁচটা থেকে ছয়টা রুটি একটার উপর একটা রেখেছি, আপনারা চাইলে এর চেয়েও আরও বেশি রুটি একটার উপর একটাতে রাখতে পারেন। তো রুটিটা রেখে দেওয়ার পর আমি এখন এই রুটিটাকে বেলে নিব। বেলে আমি আবার একটা বড় করে রুটি তৈরি করে নিব। আর এই পরবর্তীতে শুকনা আটাটা দেওয়ার কারণে কিন্তু একটার উপর আরেকটা রুটি খুব ভালোভাবে সেট হয়ে যাচ্ছে আর লেয়ারগুলো তখন খুব ভালোভাবে বোঝা যাবে। কর্নফ্লাওয়ারের কারণে এই প্যাটিসটা অনেক বেশি মচমচে হবে আর এটা মচমচে থাকবে অনেকক্ষণ। তো খুব ভালোভাবে বেলে আমি এটাকে বড় করে কিছুটা পাতলা করব, তবে অত বেশি কিন্তু পাতলা করব না, একটা পরোটার মতো করে আমি এটাকে বেলে নিব। তো আমার এটাকে বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে এভাবে করে রোল করে নিচ্ছি। ভালোভাবে রোল করতে হবে যাতে ভিতরে ফাঁকা না থাকে, এভাবে করে রোলটা তৈরি করে নিতে হবে। এবার একটু পানি দিয়ে আমি এই মুখটাকে বন্ধ করে দিচ্ছি।
এবার রোলটা থেকে আমি ছোট ছোট করে আবার লেচি কেটে নিব। খুবই ছোট ছোট করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এই যে কতগুলো লেয়ার হয়েছে ভিতরে নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন। এবার বাকিগুলোকে আমি সরিয়ে নিচ্ছি আর এটা দিয়ে আমি ছোট করে একটা রুটি বেলে নিব। এই রুটিটা বেলে নেওয়ার পর চারপাশের অংশটুকু কেটে এটাকে স্কোয়ার করে নিতে পারেন আপনারা। যেটা সাধারণত আমরা দেখি স্কোয়ারটাকেই এক কোনা উঠিয়ে আরেক কোনাতে লাগিয়ে দিলেই প্যাটিসটা তৈরি হয়ে যায়। আমি কিন্তু আজকের প্যাটিসটা তিন কোনা করছি না, আমি আজকে এই গোল রুটিটার উপরে প্যাটিসটা তৈরি করব। আর এই ডিজাইনটাও আমার কাছে অনেক বেশি ইউনিক লাগে। পুলি পিঠা যেভাবে তৈরি করে আমি ঠিক সেভাবেই তৈরি করে নিব আজকে আমার এই প্যাটিসটা। তো এর মধ্যে এখন আমি ডিমের ফিলিংটা দিয়ে নিচ্ছি, আর এই ফিলিংটা একটু বেশি করে দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে দিয়ে নেবেন এখানে। এবার রুটির এক পাশ থেকে তুলে এনে আরেক পাশ এভাবে করে লাগিয়ে দিব, একটু পানি দিয়ে তারপর লাগিয়ে দিব। এতে করে খুব ভালোভাবেই লেগে যাবে। একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে যেন মুখটা খুলে না যায়। আর পুলি পিঠার সামনে দিয়ে যে ডিজাইনটা করা হয় আমি একটু সেই ডিজাইনটাই করে নিচ্ছি। আমি যতটুকু পেরেছি ততটুকুই করেছি, আপনারা হয়তো আমার চেয়ে আরও বেশি ভালো পারবেন, তো আপনারা সুন্দর করে করে নেবেন। এই তো তৈরি হয়ে গেল আমার একটা প্যাটিস। তা আমি এখানে আরও একটা প্যাটিস এখানে এভাবে করে তৈরি করে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরও একবার এটা দেখিয়ে দিব। তো আপনাদের যে আমার এই ডিজাইনটাই করতে হবে এমন কিন্তু না, আপনারা চার কোনা কেটেও আপনারা প্যাটিসটা তৈরি করে নিতে পারেন। নর্মালি আমরা যেরকম প্যাটিস বাজারে দেখতে পাই সেভাবেও তৈরি করে নিতে পারেন। বেকারি স্টাইলে যে প্যাটিসগুলো তৈরি করা হয় সেগুলোর একটা রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আমি তাই আজকের ডিজাইনটা আর সেই ধরনের করলাম না, আমি আজকের ডিজাইনটা তাই এভাবেই করে নিলাম। তো খুব ভালোভাবে চেপে চেপে এখন এটাকে এভাবে লাগিয়ে নিতে হবে যেন পুরটা বেরিয়ে না আসে। আর এরপর মুখটাকে এভাবে করে বন্ধ করে দিতে হবে। আর এভাবে করে আমি আমার সবগুলো প্যাটিস এখন তৈরি করে নিলাম। প্যাটিসগুলো ভেজে নেওয়ার জন্য এখন একদম রেডি। আমি ভাজার জন্য তেল কিছুটা গরম করে নিয়েছি আর মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি ধীরে ধীরে এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিব। এতে করে প্যাটিসটা এত বেশি মজা হবে আর এত বেশি মচমচে হবে যে এটা খেতেই তখন খুব ভালো লাগবে, আর এই মচমচেটা থাকবেও অনেকক্ষণ। তো ভেজে নেওয়ার সময় তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলে কিন্তু খুব দ্রুত উপরে কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে কিন্তু এটা মচমচে হবে না। তো মচমচে করে ভেজে নিতে একটু সময় নিয়ে ধীরে ধীরে উল্টে পাল্টে এভাবে করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো আমার এগুলো এখন ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে তুলে নিব।
যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে যখনই আমি মজার মজার রেসিপি আপলোড দিব দ্রুততা আপনারা পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার প্যাটিসগুলো এখন একদমই রেডি। মচমচে মজাদার প্যাটিস খেতে কার না ভালো লাগে বলেন? তো আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। ফেসবুক থেকে যারা আমার রেসিপিটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার রেসিপিটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।